আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এদিকেও কবর করতেছি। আজকে তিনটা মাটি হবে। সকালে একটা হয়ে গেছে মাটি। তো আল্লাহ পাকের যে হুকুম হলে চলে যেতে হয়, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। দেখেন, এই গত কয়েকদিন থেকে প্রচুর কবর খুললাম আমরা। গতকালকেও কবর হয়েছে তিনটা, আজকেও চারটা কবর, তার মধ্যে একটা দাফন হয়েছে, তিনটা বাকি আছে। একটা ঈদগাহ মাঠের দিকে ঘুরে আসলাম আমরা, আর এইখানে একটা করতেছি, মসজিদের ওখানে একটা করব। আল্লাহ পাক যখন ডাক দেয় তখন আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে তারা চলে গেছে। তাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের কবর আযাব মাফ করে, তাদের কবর আযাব মাফ করে দেয় আল্লাহ পাক। আপনারা দেখেন, এই কত কয়েকদিন থেকে খুব লোক মারা যাচ্ছে। তো আপনারা ভিডিওগুলো দেখেন, শেয়ার করে দেন এবং ভালো ভালো কাজ করেন, নামাজ কালাম পড়েন। এই কবরের সামানা আমাদেরকে তৈরি করতে হবে। কার কখন মৃত্যু আসবে ভাই বলা যায় না। এই জন্যে কবরে যাওয়ার আগে কবরের আমলগুলি আমাকে করতে হবে, নামাজ কালাম পড়তে হবে, সকল মানুষকে দাওয়াত দিতে হবে নামাজের। তাদের দিলের মধ্যে যত একটি ভয় থাকে যে না, আমাকেও একদিন এই অন্ধকার কবরে যেতে হবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।